এই আমের সিজনে বাজারে গেলেই দেখা মিলবে বিভিন্ন ধরনের পাকা আমের। আর এই পাকা আম দিয়ে বিভিন্ন ধরনের রেসিপি বানানো যায়। তবে এর আগে আপনাদেরকে mango ice cream, mango pudding, mango shake এরকম বিভিন্ন রেসিপি কিন্তু দেখিয়েছি। আজকে একটু নতুন ধরনের রেসিপি আপনাদেরকে দেখাবো, যেটা পাকা আম দিয়ে খুব সহজেই বানানো যায়। নমস্কার সকলকে, আমি অর্চিতা, Archimit Recipe Mart চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই নতুন একটা রেসিপিতে। তো পাকা আম দিয়ে আজকের এই দারুণ রেসিপিটা বানানোর জন্য প্রথমে নিয়েছি একটা ব্লেন্ডার, তাতে দিয়ে দিলাম এরকম কাপের 1 কাপ পরিমাণে সুজি। সুজিটা কিন্তু নর্মাল সুজি, যেটা আমরা নর্মালি ঘরে বানিয়ে থাকি সুজির বিভিন্ন ধরনের রেসিপি, সেই সুজি। গ্রাইন্ডারে দিয়ে দিলাম 1 কাপ চিনি এবং 3টে এলাচ নিয়ে এলাচের দানাগুলো বের করে সেগুলো গ্রাইন্ডারে দিয়ে সমস্তটার কিন্তু একটা স্মুথ পাউডার বানিয়ে নিতে হবে। দেখুন, আমি এখানে গ্রাইন্ড করে একটা স্মুথ পাউডার বানিয়ে নিয়েছি ওই চিনি, সুজি এবং এলাচের দানার। চলুন এবার একটা বড় পাত্র নিয়ে সেই পাত্রের মধ্যে এই যে সুজি, চিনি এবং এলাচের দানার যে পাউডারটা তৈরি করলাম সেটা দিয়ে দেবো। আর এর সঙ্গে আমি এখানে কিন্তু 1 কাপ পরিমাণে ময়দাও অ্যাড করেছি। এরপরে দিয়ে দেবো এখানে 2 কাপ পরিমাণে আমের পিউরি, আর তার সাথে দিয়ে দেবো ওই একই কাপের হাফ কাপ পরিমাণে দুধ। আচ্ছা, এবারে আসি এই যে কেকটা আজকে আমি বানাচ্ছি আম দিয়ে, সেটার সুইটনেস বা মিষ্টতার ক্ষেত্রে। তো আমি এখানে যেহেতু গাছ পাকা হিমসাগর আম ব্যবহার করেছি এবং আমটা ভীষণ মিষ্টি, তাই আমি 1 কাপ চিনি ব্যবহার করেছি। 1 কাপও না, 1 কাপের থেকে একটু কম। তবে আপনারা যে আম ব্যবহার করবেন সেই আমের মিষ্টতার ওপর ডিপেন্ড করে কিন্তু চিনিটা ব্যবহার করবেন। এবার যদি সেখানে আমের মিষ্টতাটা কম থাকে তাহলে চিনির পরিমাণটা সেখানে বাড়া কমা করে নেবেন। যাই হোক, সমস্তটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে একটা লাম্পস ফ্রি ব্যাটার তৈরি করে নিতে হবে এবং তারপরে ঢাকা দিয়ে 1 থেকে 2 ঘন্টার জন্য রেখে দিতে হবে, তাতে করে সুজিটা খুব ভালোভাবে ময়েশ্চার সোক করে ফুলে যায়। আমি 2 ঘন্টা পরে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কনসিস্টেন্সিটা কিন্তু এখন এই রকম হয়েছে। ম্যাঙ্গো কেক বানানোর ক্ষেত্রে ব্যাটারটার কনসিস্টেন্সি কিন্তু এইরকমই ঠিক লাগে। তবে 2 ঘন্টা বাদেও যদি আপনারা দেখেন যে কনসিস্টেন্সিটা অনেকটাই পাতলা আছে, তাহলে সেখানে কিন্তু আপনারা হাফ কাপ পরিমাণে ময়দা অ্যাড করতে পারেন। ব্যাটারটাকে 2 ঘন্টা রেস্টে রাখার পরে আমি দিয়ে দিয়েছি 2 চা চামচ পরিমাণে বেকিং পাউডার এবং 3 টেবিল চামচ পরিমাণে রিফাইন অয়েল। এবারে সমস্তটাকে খুব ভালোভাবে ব্যাটারের সঙ্গে মিশিয়ে নিলাম এবং এখন আপনাদেরকে কনসিস্টেন্সি দেখাচ্ছি। ম্যাঙ্গো কেক বানানোর ক্ষেত্রে কনসিস্টেন্সি কিন্তু ঠিক এই রকমই লাগবে, যদি এর থেকে আরও পুরু হয় তাতেও কোনো অসুবিধা নেই। যাই হোক, এটাকে এক সাইডে রেখে এবারে একটা কেক টিনের মধ্যে নিয়ে নিয়েছি হাফ চা চামচ পরিমাণে রিফাইন অয়েল। আপনারা এর পরিবর্তে ঘি বা বাটার ইউজ করতে পারেন। তেলটাকে খুব ভালোভাবে কেক টিনে ব্রাশ করে নেওয়ার পরে তাতে দিয়ে দিলাম অল্প একটু পরিমাণে ময়দা এবং তারপরে এভাবে চারদিকটায় কিন্তু লাগিয়ে দিলাম ময়দাটাকে। তবে আপনাদের কাছে যদি বাটার পেপার অ্যাভেলেবেল থাকে অবশ্যই বাটার পেপার ইউজ করতে পারেন। এবারে ওই গ্রিস করে নেওয়া কেক মোল্ডের মধ্যে দিয়ে দেবো আগে থেকে তৈরি করে রাখা ব্যাটারটাকে।
আজকে এই ম্যাঙ্গো কেকটাকে আমি 1 কাপ সুজি এবং 1 কাপ ময়দা দিয়ে বানাচ্ছি। আপনারা চাইলে পুরোটাই সুজি বা পুরোটাই ময়দা দিয়ে বানাতে পারেন। ব্যাটারটা কেক মোল্ডে দেওয়া হয়ে গেলে এরকম বার কয়েক ট্যাপ করে নিতে হবে, যাতে করে ভেতরে কোনো এয়ার বাবলস থাকলে সেটা বেরিয়ে যায়। ওপর থেকে কিছু চপ ড্রাই ফ্রুটস দিয়ে দেবো, আপনারা চাইলে দিতে পারেন, না হলে অ্যাড নাও করতে পারেন। এটা কিন্তু বেক করার জন্য একদম তৈরি হয়ে গিয়েছে। আমি এই কেকটাকে বেক করার জন্য আজকে ওটিজি ব্যবহার করছি, আপনারা চাইলে ওভেনে বা মাইক্রো ওভেনেও কিন্তু করতে পারেন। আমি এখানে ওটিজিকে 5 মিনিটের জন্য 170 ডিগ্রি সেন্টিগ্রেডে প্রিহিট করে নিয়েছিলাম। এখন কেক মোলটা ঢুকিয়ে দিয়ে 40 মিনিটের জন্য 170 ডিগ্রি সেন্টিগ্রেডে কেকটাকে বেক করে নিলেই ম্যাঙ্গো কেক তৈরি হয়ে যাবে। আর যারা ওভেনে কেক করবেন বলে ভাবছেন তাদের বলে দিই, ওভেনে একটা কড়াই বসিয়ে তার ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য প্রথমে হাই ফ্লেমে দিয়ে তাকে প্রিহিট করে নেবেন। আর 5 মিনিট বাদে কড়াইয়ের ঢাকনাটা খুলে তার উপরে একটা স্ট্যান্ড দিয়ে কেক মোলটা রেখে গ্যাস ফ্লেম লো টু মিডিয়ামে রেখে 40 মিনিটের জন্য ঢাকা দিয়ে কেকটা বেক করলেই কিন্তু কেক তৈরি হয়ে যাবে। আমি আপনাদেরকে 1 ঘন্টা বাদে কেকটা দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন নিশ্চয়ই কি সুন্দরভাবে ম্যাঙ্গো কেকটা তৈরি হয়ে গিয়েছে, আর দেখতেও কিন্তু ভীষণ সুন্দর লাগছে। চলুন এটাকে ডিমোল্ড করি, ডিমোল্ড করে আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন, একটা প্লেটের মধ্যে কিন্তু ডিমোল্ড করে নিয়েছি, তৈরি হয়ে গিয়েছে ম্যাঙ্গো কেক। দেখলেন নিশ্চয়ই কতটা সহজেই তৈরি হয়ে গেল।